আমরা শরীর ভর্তি দগদগে ক্ষত নিয়েও মলম চিনতে চাই না। সব কথা যে গায়ে মাখতে নেই, এই সহজ সত্যি শিখতে চাই না। প্রত্যাশা ক্ষতিকারক এ কথা বারবার অনুভব করেও বুঝতে চাই না। দুঃখ পেলে নিজেকে আরও দুঃখ দেওয়ার জন্য দুঃখের গান শুনি। উত্তর না এলে আরও 10 বার দরজা ঠক ঠক করি। ভালো না বাসলে কেমন ভিখিরির মতো হাত পেতে ফেলি। দুঃখের দোকানদারের কাছে সুখ কিনতে যাই বারংবার। আসলে আমরা ভালো থাকতেই চাই না, আমরা উঠে আসতেই চাই না। যা হয়ে গেছে গেছে বলে পাতা উল্টাতে চাই না। আমরা ব্যস্ত থাকতে চাই না, কাজের মধ্যে ডুবে থাকতে চাই না, নিজেকে কালকের থেকে উন্নত করে তুলতে চাই না। কোথায় আলো আর কোথায় আঁধার জেনেও আলোর দিকে যেতে চাই না। নিজেকে নিয়ে পৌঁছে যেতে চাই না জীবনের সেই ব্যালকনিতে, যেখানে একবার পৌঁছে যেতে পারলে সব সুখের, সব শান্তির। ভালো থেকো, ভালোবাসায় থেকো।